নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ডুমুর রান্নার রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ডুমুর রান্নার রেসিপি। প্রথমে আমি ডুমুরগুলো ছোট ছোট করে কেটে লবণ এবং হলুদ জলে রেখে দেব। অবশ্যই লবণ আর হলুদ জলে ডুমুরটা কেটে রাখবেন। দেখুন, এইভাবে আমি ডুমুর থেকে ছাল ছোট ছোট করে কেটে জলের ভিতর অ্যাড করে দিচ্ছি আর বিচিটা ফেলে দেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। এইভাবে করে আমি সব ডুমুরগুলো কেটে নেব। দেখুন, ডুমুরগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন দুই তিনবার পরিষ্কার করে আবারও ধুয়ে নেব। ধুয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসে বসিয়ে দিয়ে সামান্য লবণ হলুদ আবারও অ্যাড করে দিয়েছি সেদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি, এখন সেদ্ধ করে নেব। আর এদিকে ডুমুরের জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি একটা মিক্সার বলে পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার ডুমুরটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ডুমুরটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডুমুরটা নামিয়ে নেব। ডুমুরটা নামিয়ে নিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকেই কেটে রাখা ছোট ছোট আলু অ্যাড করে দেব। আগে থেকে কেটে রেখেছিলাম ছোট ছোট আলুর টুকরো, আর সেই আলুর টুকরোগুলো আমি অ্যাড করে দিয়েছি। আলুর টুকরো টুকরোগুলো অ্যাড করে দিয়ে সামান্য লবণ হলুদ অ্যাড করে দেব। সামান্য লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো ভেজে উঠিয়ে নেব। দেখুন, আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। আলুগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই তেলের ভিতর আবারও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য একটি শুকনো লঙ্কা এবং দুটি তেজপাতা অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দেব।
সেদ্ধ করার সময় যেহেতু লবণ হলুদ দিয়েছিলাম সেই বুঝে লবণ হলুদটা অ্যাড করবেন। লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। সামান্য জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই বুঝে নেবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ডুমুর অ্যাড করে দিয়েছি। ডুমুরটা অ্যাড করে দিয়ে আমি মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে ডুমুরটা মিশিয়ে নিয়ে আমি ভেজে রাখা আলু অ্যাড করে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবকিছু মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনা খোলা অবস্থায় আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আবারও কিছুক্ষণ রান্না করে ঝোল শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডুমুর রান্না। লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডুমুর রান্না। এই ডুমুরটা মাংসের স্বাদকেও হার মানায়, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। খেতে ভীষণই মজা লাগে এই ডুমুরের রেসিপিটি। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।